চিপস খেতে আমরা কেনা পছন্দ করি, সবাই পছন্দ করি, বড় থেকে বাচ্চা সবাই, বা বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে। তো এরকম চিপস যদি বাসাতে বানাতে পারেন তাহলে বাইরের থেকে তো কেনার কোনো দরকার নেই। আর এখন যে পরিমাণ রোদ যাচ্ছে, চাইলে কিন্তু এই চিপসটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন খুব সহজে। আমি কিভাবে করছি স্টেপ বাই স্টেপ সব কিছু ডিটেলসে বলে দিব, আপনারা সেভাবে করলে পারফেক্ট একটা চিপস আপনারা বাসায় বানাতে পারবেন। তো এখানে আমি লাল আলুটা নিয়ে নিয়েছি, মানে বাজারে যে লম্বা লাল আলুটা পাওয়া যায় সেটাই আমি এটা মানে চিপসের জন্য এই আলুটাই বেস্ট। আমি এগুলোকে খুব চিকন করে কেটে নিচ্ছি আর সাথে সাথে পানিতে ডুবিয়ে নিব। আর আপনাদের কাছে যদি চিপস কাটার থাকে সেটা দিয়েও করতে পারেন, আমি এটা হাতেই কেটে নিয়েছি। তো খুব ভালো করে পানি চেঞ্জ করে করে আমি এগুলোকে ধুয়ে নিব পাঁচ থেকে ছয়বার। তারপরে পনেরো মিনিটের জন্য সামান্য একটু লবণ দিয়ে ডুবিয়ে রাখবো। পানি যখন পরিষ্কার হয়ে যাবে তখন পনেরো মিনিটের জন্য পানি দিয়ে মানে একটু লবণ দিয়ে সামান্য ডুবিয়ে রাখবো। তারপরে এগুলোকে আমি পানি ছেঁকে নিয়ে দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। এই যে এখানে আমি প্যানে আবারও পানি নিয়ে নিয়েছি, একটু গরম করতে দিয়েছি। ফুটে উঠলে এখানে সামান্য সামান্য করে, মানে বড় কিছুর মধ্যে হলে বেশি করে দিবেন, আমি যেহেতু ছোট পাত্রে করছি একটু একটু করে দিয়ে আলুগুলো দিয়ে জাস্ট তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করব, সেদ্ধ করা না কিন্তু এটা। কালারটা চেঞ্জ হয়ে গেলে উঠিয়ে ফেলবো এবং পানি ঝরিয়ে এগুলোকে আমি পরে রোদে দেওয়ার জন্য প্রিপেয়ার করব। তো দেখেন এটা কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলতেছি। উঠানো হয়ে গেলে এখানে পানিটা জাস্ট একটু ঝরে গেলেই গরম একটু হালকা গরম থাকা অবস্থাতেই আমি এগুলা বিছিয়ে দিব চিপসগুলা। তো নিচে কিন্তু আমি যে পাত্রটা রোদে দিব সেটা দিয়েছি, উপরে একটা সুতি কাপড় বিছিয়ে নিয়েছি। এখন এই চিপসগুলা একটু একটা একটা করে বিছিয়ে দিতে হবে। যদি বড় জায়গা হয় তাহলে একটা একটা করে দিতে পারেন, যদি ঘন হয়, যেমন আমার জায়গা ছোট এই কারণে আমি একটু ঘন করেই দিয়েছি। আর এখন যে রোদ, আপনার দুই এক রোদে এটা হয়ে যাবে। তো আমার শুকাতে দুই রোদের মতো টাইম লেগেছে, মানে দুই দিন আমাকে রোদে দিতে হয়েছে। তো এই যে দেখেন চিপসগুলো কত সুন্দরভাবে হয়ে গেল। এখন আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয় আর কতটা কালার মানে সুন্দর আসে। তো চিপস সবসময় কিন্তু লো হিটে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি লাল কালারটা চলে আসবে না এবং খেতেও খুব ভালো লাগবে, একদম সাদা ফটফটে থাকবে। তো এই যে দেখেন আমার কিন্তু চিপসগুলো ভাজা শেষ, মানে দেওয়ার সাথে সাথে হয়ে যায়। তো চেষ্টা করবেন একটু লো হিটে ভাজতে। আরও কিছু আমি ভেজে দেখাচ্ছি। তো দেখছেন দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ই হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। তো এই তো ভাজা শেষ। এখন আপনারা কিন্তু আপনাদের পছন্দের চিপসের যে মশলাটা থাকে সেটা দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। আর কোনো এক সময় আমি এই চিপসের মশলাটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর যদি দরকার হয় খুব তাড়াতাড়ি তাহলে কিন্তু কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, শেয়ার করে দিবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।